আসসালামু আলাইকুম, আপনাদেরকে সৌদি আরব থেকে দেখাচ্ছি। নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করি, নিয়মিত দেখানোর চেষ্টা করি ফুড ডেলিভারির কাজ সম্পর্কে। hungar স্টেশনে আমি কাজ করি, আপনারা সবাই জানেন, ঠিক আছে? আজকে কিছুক্ষণ আগে একটা তলব নিয়ে আসছিলাম, উনত্রিশ কিলোমিটার রাস্তা, উনত্রিশ কিলোমিটার রাস্তা, রাস্তা ফ্রেশ, রাস্তা ভালো, সমস্যা নাই। উনত্রিশ কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে ছাব্বিশ মিনিট, ঠিক আছে? তো আসার পর কাস্টমারকে খানাটা দিলাম। কাস্টমারকে খানা দিয়া আমি যেখানে আসছি, বর্তমানে যেখানে আছি জুবালিয়া, এটা রিয়াদের মধ্যেই অবস্থিত। এই জায়গার নাম হলো জুবালিয়া। এই জুবালিয়াতে কোনো রেস্টুরেন্ট নাই, এদিকে কোনো অর্ডার আসবে না। তাই আমি এখন আবার ব্যাক করতেছি রিয়াদ শহরে। এখান থেকে মোটামুটি এই লোকেশনে দেখাও, এই লোকেশনে দেখাও, লোকেশনে দেখাও, এই লোকেশনে এই যে মোটামুটি চব্বিশ কিলোমিটার রাস্তা দেখাও ভাই, ঠিক আছে? যাইতাছি, মোটামুটি টাইম লাগবো বিশ মিনিটের মতো লাগবো আর কি, বিশ মিনিটের মতো লাগবো। তারপরে আবারও নেক্সট তলব নিয়ে ইনশাল্লাহ কাস্টমারের কাছে যাব, ঠিক আছে? তলব দূরে দূরে হচ্ছে, তুলনামূলক তলবগুলা দূরে দূরে হচ্ছে ইদানিং, ঠিক আছে? ওকে। করো।